নমস্কার বন্ধুরা, একটা গল্প বলি শোনো চ্যানেলের আরও একটি উপস্থাপনায় আপনাকে স্বাগত জানাই। আজকের উপস্থাপনায় আপনি শুনবেন শ্রদ্ধেয় লেখক রমাপদ চৌধুরীর লেখা একটি ছোট গল্প ড্রেসিং টেবিল। পাঠে আমি মৌমিতা। তাহলে শুরু করছি আজকের গল্প ড্রেসিং টেবিল। অঙ্কের দিদিমণি বললেন, বেলা, তুমি কাল থেকে শাড়ি পরে আসবে। শুনে আমি ভীষণ ভয় পেয়ে গিয়েছিলাম। ক্লাসের অন্য সব মেয়ের দিকে তাকাতে আমার খুব লজ্জা করছিল। তাহলে কি আমি বড় হয়ে গেছি? মা আমাকে কিছুতেই শাড়ি পরতে দিত না। এক এক সময় আমার খুব রাগ হতো। দিদি ও জামাইবাবুরা এসে যেবার আমাদের সকলকে সিনেমা দেখাতে নিয়ে গেল, সেইবার শুধু দিদি আমাকে তার একটা ভালো শাড়ি পরতে দিয়েছিল। বলেছিল, কি রে, শাড়ি পরতে ইচ্ছে হচ্ছে খুব, তাই না? সেদিনকে খুব সেজেছিলাম আমি। সাজতে আমার এত ভালো লাগে। আর মা সাজগোজ একদম পছন্দ করতো না। মা বোধহয় ভয় পেত সাজগোজ করলেই রাস্তাঘাটে কোনো ছেলের যদি আমাকে ভালো লেগে যায়, শাড়ি পরলে কেউ যদি মনে করে আমি বড় হয়ে গেছি, আর যদি বড়দের দিকে ছেলেরা যেমন করে তাকায় তেমনইভাবে আমাকেও দেখে। এই নিয়ে স্কুলের বন্ধুদের সঙ্গে আমরা খুব হাসাহাসি করতাম। বাড়ি ফেরার সময় কিন্তু আমার ভয় কেটে গিয়েছিল। ভাবছিলাম মা বেশ জব্দ হবে, এখন আর কিছু বলতেও পারবে না। কিন্তু রানীর কথা ভেবে মনটা একটু একটু খারাপ হয়েছিল। আমরা প্রমোশন পাবার পরে মাত্র দিন কয়েক স্কুলে আসছি। অঙ্কের দিদিমণি রানীকে ঠিক এমনইভাবে হঠাৎ একদিন বললেন, রানী, কাল থেকে তুমি স্কুলে শাড়ি পরে আসবে। তার মাস কয়েক বাদেই রানীর বিয়ে হয়ে গেল। আমারও যদি তেমনি হয়? না বাবা, এর মধ্যে ওসব কিছুতেই না। আমি পড়ব, পাশ করব, গ্র্যাজুয়েট হব। মিনা পিসি গ্র্যাজুয়েট। গ্র্যাজুয়েট কাকে বলে আমি অবশ্য ঠিক জানতাম না। দিদি জামাইবাবুর সঙ্গে যেদিন সিনেমা দেখতে গিয়েছিলাম সেদিন সবাই বলছিল আমাকে নাকি খুব মানিয়েছে শাড়িটা, খুব সুন্দর দেখাচ্ছে। আমার কেবলই নিজেকে দেখতে ইচ্ছে করছিল, কিন্তু কি করেই বা দেখব? আমাদের বাড়িটা বিচ্ছিরি বিচ্ছিরি। বাবা যে এত গরিব কেন? দূর, গরিব না ছাই, বাবার কাছে সবই শুধু শৌখিনতা। যেন শৌখিন হওয়াটা খারাপ।
তাই একটা বড় আয়নাও ছিল না বাড়িতে। কি আর করি, দেয়ালে টাঙানো কাঠের ফ্রেমের ছোট্ট আয়নাটাতেই মুখ দেখে শখ মেটাতে হয়েছিল। রানীর বিয়েতে গিয়ে আমি প্রথম ড্রেসিং টেবিল দেখলাম। তার আগে শুধু সিনেমায় আর ছবিতে দেখেছি। মিনা পিসিদের অবশ্য আলমারির কপাটে একটা বেশ বড় আয়না ছিল, কিন্তু সত্যি সত্যি ড্রেসিং টেবিল দেখলাম রানীর বিয়েতে। রানীর বাবা রানীকে বিয়েতে কত কি যে দিয়েছিল, এক গা জড়োয়া গয়না, খাট, আলমারি, ড্রেসিং টেবিল। আমি সেদিনও খুব সেজেছিলাম। রানী ঠাট্টা করে বলেছিল, দেখিস ভাই, আমার বরটা যেন কেড়ে নিস না, যা দারুণ দেখাচ্ছে না তোকে। স্কুলের সব বন্ধুগুলো হেসে উঠেছিল, সবাই সায় দিয়েছিল। আর আমি বারবার ড্রেসিং টেবিলের সামনে দিয়ে ঘুরে আসছিলাম, আর চোখে আর চোখে নিজেকে দেখছিলাম। ঠিক মিনা পিসিদের বাড়িতে গেলে যেভাবে আলমারির আয়নায় নিজেকে দেখতাম তেমনিভাবে। ড্রেসিং টেবিলের শখ আমার ঠিক তখন থেকে। তারপর তো কত কি হয়ে গেল। বাবা বদলি হলো কলকাতায়, আমরা একবালপুরের বাসায় এসে উঠলাম। আমি পাশ করে কলেজে ঢুকলাম। আর কলেজের বন্ধুরা কেউ জানতো না। মাঝে মাঝেই আমি ইন্টারভিউ দিতাম। হঠাৎ একদিন শুনি কি আমার বিয়ে। কোনোদিন দাদা বৌদির সঙ্গে, কোনোদিন দিদি জামাইবাবুর সঙ্গে। তখন বিয়ের বাজার করে বেড়াচ্ছি। বিয়ের চেয়ে বিয়ে বিয়ে ভাবটাই ভালো। তখন সবাই আমার মুখের দিকে চেয়ে আছে, আমার কোন শাড়িটা পছন্দ, নেকলেসের কোন ডিজাইনটা আমার চাই, কি কি স্বাদ আছে। বর পছন্দের কথাটা অবশ্য কেউ জিজ্ঞাসা করেনি, না করুক, ঠকিনি। ওকে সত্যি আমার খুব মনে লেগেছিল। তা সব কেনাকাটা যখন হচ্ছে, আমি বাবাকে বললাম, আর কিছু দাও না দাও, একটা ড্রেসিং টেবিল আমাকে দিতেই হবে। শুনে বাবা এমন অসহায়ের মতো আমার মুখের দিকে তাকালো, আমার কান্না পেয়ে গেল। বারে, একটাই তো শখ, তাও দিতে পারবে না বাবা? মা সেদিন রাত্রিরে ফিসফিস করে বলল, হ্যাঁ রে বেলা, তুই নাকি ড্রেসিং টেবিল চেয়েছিস বাবার কাছে? আমার তখন এতদিনের স্বাদটা মিটবে না বলে বিয়ে সম্বন্ধেই আর কোনো উৎসাহ নেই। আমার মনে হলো রানীর বিয়ের কাছে আমার বিয়েটা যেন বিয়েই নয়। অথচ রানীর তুলনায় আমি তো সত্যিই সুন্দরী। ততদিনে আমি তো তা বুঝতেও শিখেছি। আমার ভীষণ রাগ হলো। আমি মার কথার কোনো উত্তরই দিলাম না। মা আমার পিঠে হাত দিয়ে ধীরে ধীরে বলল, শোন বেলা, ওসব বলিস না, তোর বাবা কষ্ট পাবে। এমনিতেই ১,৫০০ টাকা বেশি খরচ হয়ে গেছে। তাছাড়া ওরা গোদরেজ চেয়েছে, রেডিও চেয়েছে।
কিন্তু আমি তো ওসব কিছুই চাইনি। আমি সেই কোন ছোটবেলা থেকে ভেবে রেখেছি বিয়ের সময় একটা ড্রেসিং টেবিল দিতে বলবো বাবাকে। আমার কতদিনের ইচ্ছা অমনি গদি মোড়া টুলে বসে আয়নার সামনে সাজবো, টিপ, লিপস্টিক, স্নো ক্রিম সব টুকিটাকি সাজানো থাকবে সেখানে, ঘরময় খুঁজে বেড়াতে হবে না। আর বেশ আরামে চুলে চিরুনি দেব, চুল বাঁধব। চুলের জন্য আমার কিন্তু বেশ গর্ব ছিল। ও তো একদিন বলেছিল, আমি নিজেই একদিন জিজ্ঞাসা করেছিলাম, এই আমাকে দেখে তোমার এত পছন্দ হয়ে গেল কেন বলো তো? আমি তো একটুও দেখতে ভালো নই। মিথ্যে করে বলেছিলাম অবশ্য, আমার চেয়ে যেন আর কত সুন্দরী মেয়ে ও পেত, পেলে আমাকে বিয়ে করতে যাবে কেন শুনি। ও শুনে কিন্তু মিটমিট করে হাসল। ওর হাসিটা এত সুন্দর আর কি সরল। বলল কি, তোমার চোখ দেখেই তুমি চটাস করে একবার চোখ তুলে আমার দিকে তাকালে, যেদিন দেখতে গিয়েছিলাম, ব্যাস এক্কেবারে কাত। আর যখন চলে গেলে তোমার পিঠের দিকে তাকিয়ে অমন সুন্দর চুল, একেবারে ফ্ল্যাট হয়ে গেলাম। আমার সেদিন ভালোবাসায় একেবারে গলে যেতে ইচ্ছে হয়েছিল, তবু ইচ্ছে করেই ভুল বোঝার ভান করেছিলাম আমি। জানি জানি দেখতে যে ভালো নই সেটা আমি জানি, ওভাবে ঘুরিয়ে না বললেও চলতো। মিথ্যে মিথ্যে অভিমান দেখিয়ে ওর মিষ্টি মিষ্টি কথা শুনতে কি যে মজা লাগতো। আমি তো তখন খাটের উপরে বসে গল্প করছিলাম আর ও শুয়েছিল। এমন পাজি না, হঠাৎ হেসে ফেলে বলল, তাই বুঝি? আর তারপর আমাকে দু হাতে টেনে নিয়ে আমার মুখ বন্ধ করে দিল। আর রাগ থাকে? ও আদর করতে করতে বলল, সুন্দর কিনা ঠিকই জানো, শুধু আমার মুখ থেকে শুনতে চাও। আমি হেসে উঠে বললাম, বাহ, আমি কি করে জানব? আমি কি নিজেকে দেখতে পাই? আচ্ছা, নতুন বিয়ের পরে এটা চাই ওটা চাই স্পষ্ট করে বলা যায়? কি জানি বাবা, আমার কিছু চাইতে লজ্জা করত। তাছাড়া ও তো বলতে পারত, কেন আয়নায় দেখো না নিজেকে? ব্যাস, তাহলেই ড্রেসিং টেবিলের কথাটা বলতে পারতাম। ওদের বাড়িতেও ড্রেসিং টেবিল ছিল না, মানে বেশ ভালো ডিজাইনের বেশ বড় আয়না দেওয়া টেবিল না হলে সেটাকে তো আর ড্রেসিং টেবিল বলে না। ওদের যেটা ছিল সেটাকে কি বলবো ভেবে পাই না। একটা চারকোনা উঁচু টেবিলের উপরে একটা মাঝারি সাইজের আয়না বসানো, আর সে আয়নার পিছনের পাড়া উঠে উঠে কালো কালো দাগ দেখা যেত।
চিকেন পক্স সেরে যাওয়ার পরে অমন ফর্সা মিঠলুকে যেমন লাগত ঠিক তেমনি। মিঠলু আমার ভাসুরের মেয়ে। মিঠলুর অত্যাচারে আমি একেবারে অতিষ্ঠ হয়ে উঠেছিলাম। আমার পাউডারের কৌটো ঢেলে ছড়িয়ে রাখবে, চন্দন সাবান এনে দিত ও, দুদিনেই শেষ। সোপকেসে এক রাশ জল, সাবানটা যে গলে যাবে সে জ্ঞানও নেই। আর ঘুরছে ফিরছে, আমার লিপস্টিকটা ঠোঁটে ঘষছে। আমি একদিন খুব বকে দিয়েছিলাম মিঠুলকে। আমার যা প্রথম প্রথম সত্যি আমাকে খুব ভালোবাসত। ও মাঝে মাঝে একটু রাত, মানে এই 9:30 10টায় ফিরত। আর তা দেখে যা বলতো, হ্যাঁ রে ছোটকি, ঠাকুরপোকে একটু করকে দিতে পারিস না? আমি হাসতাম। এক একদিন জোর করে সিনেমা দেখতেও পাঠাতো আমার যা। ওকে বলতো, অত লজ্জা লজ্জা ভালো নয় ভাই, শেষে বউটাই হাতছাড়া হয়ে যাবে। তখন যাকে খুব ভালো লাগতো আমার। তারপর ভাসুরের যখন অফিসে প্রমোশন হলো, মাইনে বাড়ল, তখন থেকেই একটু একটু করে কেমন যেন বদলে গেল। একটু একটু করে সমস্ত সংসারের কাজ আমার উপরে চাপিয়ে দিল। ও বেচারিও তাড়াহুড়ো করে অফিস যাবে, ক্লান্ত হয়ে ফিরবে, বাজার যাওয়া থেকে কলের মিস্ত্রি ডেকে আনা অবধি সব কাজ যেন ওর। আমার খুব রাগ হতো। আসলে আমার তখন দিন রাত ওর কাছে থাকতে ইচ্ছে করত, গল্প করতে ইচ্ছে করত, কিন্তু সংসারের কাজ করতে গেলে তো আর তার সুযোগ মিলত না। ওকে বলতাম, সব কাজ তোমাকেই বা কেন করতে হবে? ও হেসে বলতো, বারে এতকাল করে এসেছি, এখন কি বলবো, বউকে ছেড়ে যেতে পারবো না? আমার কিন্তু অপমান অপমান লাগতো। মনে হতো ও তো ভাসুরের মতো বড় চাকরি করে না, মাইনে পায় কম, তাই এমন হেনস্থা। এদিকে কাজ করে করে যখন মন্টু হবে তখন আমার শরীর ভেঙে পড়েছিল, মাথা ঘুরত সবসময়, ক্লান্ত লাগত। অথচ আমারও যে একটু বিশ্রাম দরকার, একটু ভালো খাওয়া দাওয়া দরকার, এসব বলবো কি করে? খবরটা আমাদের দুজনের মধ্যেই গোপন রেখেছিলাম। আর কেউ জেনে যাবে সে তো ভীষণ লজ্জা। আমি তো মাকে বৌদিকেও প্রথম প্রথম জানাইনি। ও একদিন লুকিয়ে লুকিয়ে ডাক্তার দেখাতে নিয়ে গেল আমাকে। ওর সবেতেই লজ্জা, সবেতেই ভয়। বৌদি কি মনে করবে, ও তো পুরুষ মানুষ, ওর এত লজ্জা কিসের, ওর এত ভয় কেন? ডাক্তার পরীক্ষা করে বলল, রক্ত কম শরীরে, ভালো করে খাওয়া দাওয়া করুন, দুধ মাখন, দুটো করে মুরগির ডিম।
বলা তো সোজা, খাই কি করে? ভাসুরের ছেলে মেয়েরা রয়েছে, শ্বশুর শাশুড়ি রয়েছে, তার উপরে মিঠলু তো একটা বিচ্ছু। আমাদের মধ্যে যে কথাই হোক ঠিক আড়ি পেতে শুনে নিয়ে সাতকাহন করে লাগাবে। লুকিয়ে লুকিয়ে মুরগির ডিম খাচ্ছে দেখলে কি বলে বসবে কে জানে। আমার নিজেরও নিজেকে বড় স্বার্থপর লাগছিল। তাছাড়া ও মানুষটাও তো খেটে খুটে আসে, ওরও তো দরকার। ও বলল, এক কাজ করো, বাজার থেকে একটা করে মুরগির ডিম আনবো, তুমি লুকিয়ে লুকিয়ে সেদ্ধ করে নিও। আমি বললাম, তুমি না খেলে আমি বা খাবো কেন? ও হেসে ফেলল, বললে, রোজ দুটো করে ডিম, আমি ফতুর হয়ে যাব। আমি প্রথমে রাজি হইনি, কিন্তু ও একদিন রেগে গিয়ে বললে, নিজে তো মরবেই, ওটাকেও মারতে চাও? সেদিন আমার চোখে জল এসে গিয়েছিল। যে আসছে তার কথা ভেবেই নয়, আমার মনে হলো, দেখেছ ও আমাকে কত ভালোবাসে। ওর কথা রাখতে আমি সত্যি সত্যি লুকিয়ে লুকিয়ে একটা করে মুরগির ডিম সেদ্ধ করে খেতে শুরু করলাম। ওফ, সে কি অস্বস্তি! সারাক্ষণ ভয়, কে কোথায় দেখে ফেলে। এক একদিন এমন হয়েছে মুরগির ডিমটা সেদ্ধ করার সময় পাইনি। এক একদিন ডিম সেদ্ধ করে খাটের তলায় লুকিয়ে রেখেছি, খেতে পারিনি। শেষে একদিন ধরাই পড়ে গেলাম, মিঠলু দেখে ফেলল। আমি জানতাম আমার যা একদিন না একদিন কথা শোনাবেই, হয়তো সকলের সামনে ঠাট্টা করবে, হয়তো বলবে, তোর কি ছোঁয়াছুঁয়ির বিচার নেই, ঘরের মধ্যে মুরগির ডিম খাচ্ছিস। কিন্তু যাকে আমি এত ছোট ভাবিনি। টাকা পয়সা নিয়ে কথা হতে হতে ওর সঙ্গে জায়ের কথা কাটাকাটি হলো একদিন, আর যা দুম করে বলে বসল, যা দাও তা তো মুরগির ডিম কিনেই উসুল করে নাও। সেদিন আমার মরে যেতে ইচ্ছে হয়েছিল। ছি ছি, আমার জন্যেই তো ওকে এই কথা শুনতে হলো। মুরগির ডিম তো ও নিজের পয়সা দিয়েই কিনে আনতো, আর যা ভাবল কিনা বাজারের পয়সা যা দিত সে তার ভেতর থেকেই ডিম কেনা হয়। আমি তারপর থেকে ডিম খাওয়া বন্ধ করে দিলাম। জায়ের উপরে রাগ থেকে আমার ইচ্ছে হতো কিচ্ছু খাবো না, আরও দুর্বল হব, কষ্ট পেতে পেতে আমি হঠাৎ একদিন মরে যাব। এমনিভাবে সকলের উপরে প্রতিশোধ নিতে ইচ্ছে করত। তার বদলে আমি একদিন মাকে একটা চিঠি লিখলাম আমাকে নিয়ে যাবার জন্য। আর দাদা আমাকে নিতে এসে বলল, এ কি চেহারা হয়েছে রে তোর? এত সুন্দর স্বাস্থ্য ছিল আমার, এত সুন্দর ছিলাম, তাহলে কি সত্যি দেখতে খুব বিচ্ছিরি হয়ে গেছি নাকি? টেবিলে বসানো আয়নাটা ছিল জায়ের ঘরে, ভাসুর না থাকলে যেতাম আগে, কিন্তু ঝগড়াঝাটি হতে হতে আবহাওয়া যখন গরম হতে শুরু করলো তখন থেকেই আর যেতাম না। দাদার কথা শুনে সেদিন আমি ওর দাড়ি কামানোর আয়নাটাতেই মুখ দেখলাম ভালো করে। সত্যি তো মুখটা এত রোগা, চোয়ালের হাড় দেখা যাচ্ছে।
মন্টু হওয়ার পরে আমি যখন বাপের বাড়ি থেকে ফিরে এলাম, ও একদিন ফিসফিস করে বলল, ফিসফিস ছাড়া কথা বলার উপায় ছিল না, আড়ি পেতে কথা শোনা ওদের সবারই অভ্যাস হয়ে গিয়েছিল। ও বলল, এই শোনো, আমি ভাবছি এবার এখান থেকে উঠে গিয়ে একটা আলাদা বাসা করব। শুনে আমার এত ভালো লাগলো, বাপ্পা বাঁচা যাবে এই নরক যন্ত্রণা থেকে, মুক্তি পাব, খাই না খাই নিজের ইচ্ছে চলে ফিরে বেড়াতে পারবো। ও মাঝে মাঝে বাসা খুঁজতে যেত বিজ্ঞাপন দেখে দেখে, এসে বলতো কি কি সুবিধে, কি কি অসুবিধে। ও কত কিছু কল্পনা করত, কিভাবে ঘর সাজাবে, এই অল্প মাইনেতেও কি করে সুন্দর করে একটা সংসার চলে যাবে, সেসব কথা শুনতে শুনতে আমি মুগ্ধ হয়ে যেতাম। ও একদিন এসে বলল, একটা বাসা প্রায় ঠিক করে এসেছি, দাদাকে কালই বলে ফেলব। এমনভাবে বলল যেন দাদাকে বলতে ওর খুব ভয়। আমি কিন্তু সেসব কথা চিন্তার মধ্যেই আনলাম না। আমি দুম করে বলে বসলাম, এই নতুন বাসাতে গিয়ে তুমি আমাকে একটা জিনিস কিনে দেবে? ও হেসে বলল, কি? একটা ড্রেসিং টেবিল। আমি হেসে ফেললাম। আমার না এত সাজতে ইচ্ছে করে, একটা ড্রেসিং টেবিল নেই বলে। দোজবড়ে বর তার দ্বিতীয় পক্ষের স্ত্রীকে যেন সান্ত্বনা দিচ্ছে, এমনিভাবে ও আমাকে বলল, হবে হবে, একটু গুছিয়ে বসতে দাও আগে। গুছিয়ে বসা যে এত কঠিন আমরা জানতাম না। আলাদা বাসা করা, আলাদা সংসার চালানো এত শক্ত। মাসের প্রথম মাইনে পেয়ে 9খানা 10 টাকার নোট, কড়কড়ে 90টা টাকা বাড়িওয়ালার হাতে তুলে দিতে কি যে কষ্ট তার বলে বোঝানো যায় না। কেবলই মনে হতো বাকি মাসটা চলবে কি করে। হিসেব নিয়ে প্রায়ই কথা কাটাকাটি হতো, সবসময়ই টাকার অভাব আর টাকার অভাব। টাকার কথা শুনলেই ও এক একদিন তেলে বেগুনে জ্বলে উঠত, অথচ আমি বা কি করে চালাই। মন্টু তখন কোলে, তার দুধ, ফলের রস, আমাদের রেশন বাজার, একটা পয়সাও তো বাজে খরচ করি না। অথচ ও এমন ভাব করত যেন আমি শুধু আমার শাড়ি আর গয়না কিনছি। ও এই সময় একটা টিউশনি নিল, বলল, যা 30-40টা টাকা পাওয়া যায়। ওর শরীরও ভেঙে পড়ছিল, চোয়ালের হাড় দেখা যায়। ওর জন্য আমার মায়া হতো, কিন্তু টিউশনিটা না করলে চলবেই বা কি করে। ও বলল, ক্লাস 10-এর একটা মেয়েকে পড়াতে হবে, দেবে 30 টাকা। ছাত্রী? আমি বললাম, দেখতে কেমন? ও হেসে বলল, খুব সুন্দরী আর বুদ্ধিমতীও খুব। ও ঠাট্টা করেই বলল। আমিও ঠাট্টা করলাম, কিন্তু ওর উপরে আমার অগাধ বিশ্বাস ছিল। তবু রোজ ফিরে এসে কিংবা যখন তখন ও ওর ছাত্রীর কথা বলতো, সে কি বলেছে, কি গল্প করেছে।
মনে মনে আমি কি ওকে সন্দেহ করতে শুরু করেছিলাম জানি না, কিন্তু একদিন খেতে বসে যেই ওর ছাত্রীর কথা বলল, আমি রেগে গিয়ে বললাম, তুমি তাকে পড়াও কখন? রোজ যদি এত গল্প করো? ও গুম হয়ে রইল, উত্তর দিল না। আমি ভাবলাম, তবে কি আমার উপরে ওর আর কোনো টান নেই? আমাকে কি ও আর ভালোবাসে না? ওই ছাত্রীটাকেই ও ভালোবাসতে শুরু করেনি তো? মাঝে মাঝে আমি বিকেলে স্নান করে একটু সাজগোজ করতে শুরু করলাম। ভাবলাম এভাবেই হয়তো ওর মন পাব। ওর দাড়ি কামানো আয়নার সামনে মেঝেতে বসে খোপা বাঁধতাম, ঘাড়ে ভিজে গামছা ঘষে মুখ মুছে মুছে কত যত্ন করে সিঁথে সিঁদুর দিতাম। কিন্তু নতুন শাড়ি পরে আমার সমস্ত শরীরটা কেমন দেখাচ্ছে, পিছনের গোড়ালি দিয়ে পাটা চেপে ধরে ঠিকঠাক হলো কিনা বুঝতে পারতাম না। তবু আমার চেষ্টার কোনো ত্রুটি ছিল না। একদিন রাস্তা দিয়ে একজন বেলফুলের মালা বেচতে যাচ্ছিল। আমি একটা মালা কিনে খোপায় জড়ালাম। ও দেখলই না। আমি লক্ষ্য করছিলাম ও আজকাল আর আমার দিকে ভালো করে তাকায় না। এই সময় আমি মাসে মাসে 5-10 টাকা করে ওকে না জানিয়ে জমাতে শুরু করেছিলাম। কত কষ্টে যে জমাতাম আমিই জানি। আমার তখনও ইচ্ছা হতো একটা ড্রেসিং টেবিল কিনি। আমি একদিন পাশের বাড়ির রুমির মাকে জিজ্ঞাসাও করেছিলাম। রুমিদের বাড়িতে একটা সাদামাটা ড্রেসিং টেবিল ছিল। রুমির মা বলল 150 টাকা। আমার তাই একমাত্র লক্ষ্য হয়ে দাঁড়ালো ওই 150টা টাকা জমানো। ওই 150 টাকা জমিয়ে কিনব। আমার সেই স্কুলে পড়ার দিন থেকে, সেই রানীর বিয়ের দিন দেখে আসার পর থেকে সারা জীবন ধরে যে স্বাদটুকু লুকিয়ে রেখেছি সেটা মিটিয়ে ফেলব। 27 বছর বয়সেও যদি সেটুকু মেটাতে না পারি তবে আর কবে মেটাবো? হ্যাঁ, স্বাদটা মনের মধ্যে পুড়ে রেখে সাধ্য জোগাড় করতে করতে কতবার যে অসুখ বিসুখে কিংবা টানাটানিতে খরচ হয়ে গেছে, আবার নতুন করে জমাতে শুরু করেছি। যে মাসে সত্যি সত্যি 150 টাকা হলো সেদিন আমার কি আনন্দ! ঠিক করে ফেললাম ও ফিরলেই ওকে বলবো, একটা ড্রেসিং টেবিল এতদিনে কিনতে পারবো। সুন্দর একটা ড্রেসিং টেবিল, বড় একটা আয়না থাকবে, স্নো ক্রিম, পাউডার, লিপস্টিক, টিপ সব সব কিনবো, সাজিয়ে রাখবো তার ড্রয়ারে। গদিয়াটা টুলটায় বসে সাজবো, শাড়ি বদলে দাঁড়িয়ে দাঁড়িয়ে নিজেকে সম্পূর্ণ করে দেখতে পাবো। ওর কত ছাত্রছাত্রী এই কয়েক বছরে বদলে গেল, কিন্তু আমাদের অবস্থা একটুও বদলালো না। ও তখন দু দুটো টিউশনি সেরে রাত করে ফিরত। মন্টুর পড়াশোনা ও একটুও দেখত না, কখন দেখবে বেচারি। আমি মন্টুকে বললাম, এই ঘরে একটা ড্রেসিং টেবিল হলে কেমন মানাবে বলতো? মন্টু তো এই গল্প কতবার শুনেছে, তবু খুশি হয়ে বলল, সত্যি কিনবে মা?
ওর বাবাকে সেদিনই একসময় বললাম, এই আমি অনেক টাকা জমিয়েছি, আমাকে সেই জিনিসটা কিনে দেবে? ও বিরক্তির সঙ্গে আমার দিকে তাকালো। জমিয়েছ টাকা? বললাম, হ্যাঁ, কিন্তু কিনে দেবে কিনা বলো। ও জিজ্ঞেস করল, কি? আমি হাসতে হাসতে বললাম, একটা ড্রেসিং টেবিল। আর সঙ্গে সঙ্গে আমি ভাবতেও পারিনি ও বলে উঠল, যা চেহারা হয়েছে আর ড্রেসিং টেবিল কেনে না। আমি লজ্জায় অপমানে চোখ বন্ধ করলাম। আমি একটাও কথা না বলে রান্নাঘরে চলে এলাম। পিঁড়িতে বসে কড়াইয়ে খুন্তি নাড়তে নাড়তে আমি নিজের মনেই কাঁদলাম। আর ও বেরিয়ে যেতেই আমি ছুটে এসে ওর দাড়ি কামানো আয়নাটায় নিজের মুখ দেখলাম। আরে আরে, আমি সত্যিই এত বিচ্ছিরি দেখতে হয়ে গেছি, এত রোগা, রুগ্ন, আর আমার সেই কোমর পর্যন্ত লুটিয়ে পড়া চুল কোথায়? সিঁথির দুপাশের চুল ফিকে হয়ে হয়ে আমি আর নিজেকে দেখতে পারলাম না। বিছানার উপরে লুটিয়ে পড়ে আমি ছোট ছেলের মতো ফুঁপিয়ে ফুঁপিয়ে কেঁদে উঠলাম। শেষ হলো রমাপদ চৌধুরীর লেখা গল্প ড্রেসিং টেবিল। গল্পটা কেমন লাগলো আপনার? আমাকে অবশ্যই জানান কমেন্ট সেকশানে। খুব তাড়াতাড়ি ফিরে আসছি আরও একটি গল্প নিয়ে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।